إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم لا تسلط علينا جبارا عنيدا ولا شيطانا مريدا ولا إنسانا حسودا ولا من لم يرحم علينا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র জুমার রজনীতে নজুল রহমতের সময়ে আল্লাহ আমরা গুনাহগারের দল তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে তওবা করতেছি, কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকেরা এক দরজা থেকে ফেরত চলে গেলেন, অন্য দরজায় গিয়ে কিছু পাওয়ার আশা থাকে। আয় আল্লাহ, আমরা একদল গুনাহগার তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাই। আয় আল্লাহ, আমাদেরকে ক্ষমা ভিক্ষা না দিয়ে যদি বিদায় করে দাও, আমরা কার কাছে গিয়ে গুনাহ মাফ চাইব? আল্লাহ, আমরা গুনাহগার, তুমি তো রহিম রহমান, আমরা গুনাহগার, তুমি গফুর ও গফফার। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার আসমাউল হুসনার খাতিরে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও।
আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও। আল্লাহ পাড়া প্রতিবেশী সহ তামাম পৃথিবীর সকল মুসলমান নর নারীকে মাফ করে দাও। সমস্ত মাজলুম মুসলমানদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জালেমদেরকে হেদায়েত দিয়ে দাও। নসিবে হেদায়েত না থাকলে তোমার কুদরতের মাধ্যমে ফয়সালা করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্য থেকে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন, দয়া করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে ওই কবরে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায়া দাও। আয় আল্লাহ, জাহান্নামের লাকড়ি বানাইয়া আমাদেরকে কবরে নিও না। আয় আল্লাহ, সাপ বিচ্ছুর কামড়ের উপযুক্ত করে আমাদেরকে কবরে নিও না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জান্নাতি পোশাক আর জান্নাতি বিছানার উপযুক্ত বানাইয়া আমাদেরকে কবরে ডাক দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা যত নেক মাকসুদ নিয়ে দোয়ার দরখাস্ত করেছেন, যারা যত নেক মাকসুদ নিয়ে দান খয়রাত করেছেন, সবার মনে নেক মাকসুদগুলি তুমি পুরা করে দাও রব্বুল আলামিন। মৃতদের জন্য দোয়া চাওয়া হয়েছে, মাফ করে দাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিলের ইন্তজাম, আল্লাহ এই মাদ্রাসা সহ সকল মাদারিস দ্বীনিয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে দাও। জামি হাজাত তোমার গায়েব থেকে পুরা করে দাও। এলাকার প্রত্যেকটা মুসলমান নর নারীর কলবে মাদ্রাসার মহব্বত আরো বাড়িয়ে দাও রব্বুল আলামিন। কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েমের ব্যবস্থা করে দাও। সব রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, খাঁটি রোজাদার বানিয়ে দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাবী আছেন অভাব অনটন দূর করে দাও, যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন ঋণ থেকে উদ্ধার করে দাও, যারা অসুস্থ আছেন পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আমাদের সুস্থতাকে তোমার ইবাদতের জন্য কবুল করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায়া দাও, সব রকমের বদামলি আর বদাখলাকি থেকে তাদেরকে হেফাজত করো ইয়া আরহামার যতদিন হায়াত রেখেছো ইসলামী জিন্দেগি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যেদিন মরণ দিবা ইমানের সাথে নেক আমলের হালতে আমাদেরকে মরণ দিও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দরুদ ও সালামের হাদিয়া তোমার পিয়ারা হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.